ঝোড়া ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন অনির্বাণ ফুলশয্যার ঘরে খুব কষ্ট পেয়ে রায়ের সামনে হাত জোড় করে বলতে থাকে, আমি শুধু মুক্তি চাই রায়, ছেড়ে দাও আমাকে প্লিজ। এই কথা শুনে রায়ও অনেক কষ্ট পায়। এরপর দেখা যায় যে রায় অনির্বাণের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি কিছুতেই তোমাকে ছেড়ে দেব না। তখনই অনির্বাণ রায়কে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে ওঠে, আমার আর কিছুই ভালো লাগছে না এসব কথা রায়। এই কথা বলে অনির্বাণ রুম থেকে বেরিয়ে যায় আর রায় অনেক কষ্ট পেয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। অনির্বাণ চলে যাওয়ার পর রায় পুরোপুরি ভেঙে পড়ে আর মাটিতে বসে পড়ে। এই হলো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটের সাথে সাথে আমরা দুই বান্ধবী আমাদের ভিডিও শেয়ার করলাম। আমাদের দুই বান্ধবীর ভিডিও যদি কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আর বন্ধু হয়ে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।
তারপর দেখো মেলা ঘুরে চলে আসলাম ভেলপুরির দোকানে। মেলাতে এসেছি, ভেলপুরি খাবো না এটা কখনোই হতে পারে না। মেলাতে গেলেই ভেলপুরি খাবোই, আর কিছু খাই না খাই, ভেলপুরি আর পান এই দুটো জিনিস খাবো। তো ভেলপুরির দোকানে খুবই ভিড় ছিল, বসার জায়গা ছিল না, তো সেই জন্য বাড়ি নিয়ে এসেছি প্যাকেট করে। তারপর আসলাম একটু মন্দিরে, মানে ভেলপুরির পাশেই ছিল এই মন্দিরটা। এখানে এসেছি, এখানে এসে দেখি ঠাকুর নেই, নিয়ে চলে গেছে। আমাদের যেহেতু আসতে দেরি হয়ে গেছিলো সেই জন্য নিয়ে চলে গেছে। তো তিন জায়গায় গেছি বলেছি, দুই জায়গায় ঘুরে চলে এসেছি। এখন এসেছি madanbari। তো মদনবাড়িতেও এসে দেখি খুব ভিড়, খুব মানে এতটা ভিড় হবে ভাবতে পারিনি। আর মানে কোনো দিনও তো এই যখন মানে শেষের রথে আসিনি কোনো দিনও, তো এই ফার্স্ট এসেছি। তো মদনবাড়িতে এসে গেছি যখন, তো আজ তোমাদের মদনবাড়িটা ভালো করে দেখিয়ে দেব। তোমাদের বলেছিলাম যে মদনবাড়িটা ভালো করে দেখাবো, তো সেই জন্য আজ তোমাদের ভালো করে madanbari দেখিয়ে দেবো। তো এই দেখো মদনবাড়িতে ঢুকছি। বাড়িটা তো অনেকটাই বড়, কিন্তু আমাদের মদনমোহন ঠাকুর যে এই জায়গাটায় থাকে, ওই যে সেই জায়গাটা হচ্ছে এটা। যে দেখো যাচ্ছি এখন, গিয়ে তোমাদের একদম madanbari মানে মদন ঠাকুর দেখাবো। এবার হচ্ছে যেখানে দেখালাম আগে যে ঠাকুর নেই, এই মদন ঠাকুরকে ওখানে নিয়ে যায়, ওটা নাকি মাসির বাড়ি। তো মাসির বাড়িতে থাকে 7 দিন, মাসির বাড়িতে থাকার পর তারপর আবার নিজের বাড়িতে চলে আসে। তো আমাদের যেহেতু দেরি হয়ে গেছিলো যেতে, সেই জন্য নিয়ে চলে এসছে, আর দেখাতে তোমাদের পারিনি আর আমিও দেখতে পারিনি। তো সুন্দর লাইটিং করা, খুব ভালো লাগছে। আর রাতের বেলা যেহেতু দেখতেও খুব সুন্দর লাগছে দেখতে, একদম মানে কি বলবো, মানে তোমরা হয়তো ভিডিওতে দেখবে, আর আমি যেহেতু কাছের থেকে দেখেছি খুবই সুন্দর। তো তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করব, যদি তোমরা পারো তাহলে একবার এসো, এসে আমাদের মদনবাড়িটা ঘুরে যেও। এখানে madanbari আছে, রাজবাড়ি আছে, সবাই এসে ঘুরে যেও। তো এই যে দেখো মদন ঠাকুর ভিডিও করতে দেয় না। যখন ভিডিও করছিলাম তখন একজন পুলিশ না বলছিল করার জন্য যে ভিডিও করো না, তখন চলে এসেছি। তো সেই জন্য হয়তো তোমরা ভালো করে বুঝতেও পারোনি। আর এটা রাসমেলা, আমাদের যে কোচবিহারের রাসমেলা হয় তখন একদম বাইরে বের করে দেয়, মানে গেটটা যে দেখেছো ওই সামনে রেখে দেয়। তখন ভালো করে আরেকবার তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে দেখো বাড়ির মদন বাড়িটা যে আছে, বাড়ির ভেতরটা একদম সমস্তটা তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। এই যে এই সাইডটাতে এই যে ফাঁকাগুলো জায়গা দেখছো, এই জায়গাগুলোতে কিন্তু ঠাকুর রাখে যখন রাসমেলা হয়, তখন ওই রাসমেলার সময় এই জায়গাগুলোতে ঠাকুর রাখে। তারপরে এই যে ঘরটা দেখা যাচ্ছে এখানেও রাখে, এখানে কালী ঠাকুর রাখে, সব কিছু আরও ঠাকুর রাখে আর কি এই জায়গাটায়। যে এই জায়গাটা দেখো এখন ফাঁকা, এই যে সব জায়গাগুলোই এখন ফাঁকা, কারণ এই ইসেগুলো এখন শুধু মদন ঠাকুর, মদনমোহন থাকে ওখানে, আর থাকে কালী, তারপর যা যা আরও ঠাকুর আছে। তো এই যে এই জায়গাগুলো সব এখন ফাঁকা, আর ওই রাসমেলার সময় কিন্তু এগুলোতে সব জায়গাতেই ঠাকুর থাকে। তো তোমাদের দেখিয়ে দিলাম মদন বাড়িটা, এখন চলে যাচ্ছি।